Afran nishor dom সিনেমায় অবশেষে যুক্ত হতে যাচ্ছে মেহজাবিন চৌধুরী, এটা কি সত্য? কতটুকু সত্য? আজকের এই ভিডিওতে আমি এটা ক্লিয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, হাই, আমি neuzguy। তো welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আফরান nishor dom সিনেমায় কিন্তু চঞ্চল চৌধুরী রয়েছে, এটা কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। মূলত একটা ব্যাপার এখনো নিশ্চিত হওয়া যায় নাই যে দম সিনেমায় আসলে ফিমেল যে অ্যাক্ট্রেস তিনি কে হতে যাচ্ছে বা এখানে আসলে কাকে নিয়ে আসতে যাচ্ছে। কলকাতার কেউ থাকবে নাকি বাংলাদেশের কেউ থাকবে নাকি বলিউডের কেউ থাকবে, মূলত এটা নিয়ে অনেক ধোঁয়াশা কিন্তু তৈরি হয়েছে। এরই মধ্যে কিছু রিউমার্স কিন্তু শোনা যাচ্ছে যে এক সময়কার একদম সেই লেভেলের জুটি ছিল মেহজাবিন আফরান নিশো। এবারে দম সিনেমায় মূলত এই জুটিকেই কাস্ট করতে যাচ্ছে redoyan roni, alpha i অর্থাৎ শাহরিয়ার শাকিল, svf এরা। তো মূলত এই কথাটা কতটুকু সত্য আর যদি এটা হয় তাহলে ভালো হবে না খারাপ হবে, এইটা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে কথা বলবো। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ব্যাপারটা ছড়াচ্ছে সেটা হচ্ছে দম সিনেমায় মেহজাবিন চৌধুরী যুক্ত হয়েছেন আনঅফিসিয়ালি, কিন্তু এটা এখনো প্রকাশ পায়নি। তো এই ব্যাপারটা কতটুকু সত্য, এটা সত্য মিথ্যা কিনা জানি না, তবে এতটুকু বলতে পারি যদি মেহজাবিন চৌধুরী দম সিনেমায় আসে তাহলে সিনেমাটার জন্য ভালোই হবে। কেননা আমরা জানি এটা একটা গল্প নির্ভর সিনেমা, এটা একটা বাস্তব গল্পকে কেন্দ্র করে নির্মিত হয়েছে এবং মেহজাবিন চৌধুরীর অ্যাক্টিং নিয়ে আসলে প্রশ্ন তোলার মতো কোনো জায়গা নাই। তিনি আসলে ছোট পর্দায় ওটিটিতে তার যে অভিনয় স্কিল এটা কিন্তু তিনি ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে আসলে তিনি অভিনয়ের কতটা দক্ষ। এবং সেই সাথে আফরান নিশোর সাথে তার যে কাজগুলো হয়েছে, বিশেষ করে ভিকি জায়েদের পুনর্জন্ম সিরিজে তিনি যে অভিনয়টা করেছে এটা কিন্তু আসলেই একদম প্রশংসার দাবিদার। তিনি আসলে ন্যাচারাল অভিনয়টা অনেক ভালো করতে পারে। আফরান নিশোর সাথে চিরকাল আজ, তারপরে পুনর্জন্ম, মানে এই যে কাজগুলো ভিকি জায়েদের সাথে, এখানে কিন্তু মেহজাবিন চৌধুরী, সেই সাথে রেড রাম, এখানে কিন্তু মেহজাবিন চৌধুরী নিজেকে ভেঙেছে এবং নতুন করে করে নতুন চরিত্রে কিন্তু এসেছে এবং এখানে তিনি পারফেক্টলি কিন্তু প্রত্যেকটা চরিত্র করতে পেরেছে। তো তার অভিনয় নিয়ে কিন্তু আসলে প্রশ্ন তোলার মতো কিছু নেই। এখন একদিক থেকে একটা কথা আসতেই পারে যে বাণিজ্যিকভাবে আসলে মেহজাবিন চৌধুরীকে চিন্তা ভাবনা করবে কিনা। এখানে আপনারা যদি দেখেন মেহজাবিন চৌধুরী অনেকদিন ধরে নাটকের বাইরে আছে, তিনি আসলে সিনেমায় করতে চায়, বড় কাজই করতে চায়, ভালো কাজই করতে চায়। তো আমার কাছে মনে হচ্ছে যদি মেহজাবিন চৌধুরী সুযোগ পায় এবং আফরান nisho mehzabin juti যদি এই সিনেমায় দেখা যায় তাহলে আমার কাছে মনে হয় ভালোই হবে এবং এটা ব্যবসায়িক দিক থেকেও খানিকটা সুবিধায় পাবে। এবং সেই সাথে যে ফ্যান বেজ আছে, অর্থাৎ আফরান নিশো মেহজাবিনের যে একটা ফ্যান বেজ আছে, দিন শেষে যারা ছোট পর্দায় নাটক দেখে, যারা ওটিটি কন্টেন্ট দেখে, তারাই কিন্তু সিনেমাটা দেখতে যায়। তো আমার কাছে মনে হয় এই জুটিকে নিয়ে যদি দম সিনেমা করা হয়, সেই সাথে চঞ্চল চৌধুরী তো রয়েছে এবং দীর্ঘ এক দশক পর নির্মাণে ফিরছে redoyan roni. তো আমার কাছে মনে হয় এটা একটা বেস্ট ডিসিশন হবে যদি মেহজাবিন চৌধুরীকে এই দম সিনেমাটায় অ্যাড করা যায়। এবং সেই সাথে বেশ কিছু আপডেটও কিন্তু এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম, যেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম কিছু রিপোর্টস থেকে জানতে পেরেছি যে দম সিনেমা কিন্তু 4টা দেশে শ্যুট করা হবে। তো এটা আসলে বোঝা যাচ্ছে একটা বিগ স্কেলের সিনেমা। তো আমার কাছে মনে হচ্ছে আসলে যাদের মধ্যে বোঝাপড়াটা ভালো তাদেরকে নিয়েই এই সিনেমাটা করা উচিত, তাহলে এই সিনেমাটার জন্য ভালো হবে এবং এটা দিন শেষে ব্যবসা সফল হবে এবং যারা অডিয়েন্স আছে তারাও পজিটিভলি নেবে। তো আমার কাছে এখন কথা হচ্ছে যে এই রিউমার্সটা যেভাবে ছড়াচ্ছে আমার কাছে মনে হচ্ছে সত্য হতে পারে, আবার না হতে পারে। তো দর্শক, আজকে এই ছিল আপডেট। এই বিষয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে নেক্সট কোন আপডেটে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।